দারুণ
না এইভাবে দারুণ।
হাসি মাখা বদনে চলো চলো খারাপ করে।
সবাই ক্যামেরাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ যাবো। আশা করি তোমরা ভালো আছে, আমিও খুব ভালো আছি। BSoumi নতুন একটা ব্লগে তোমাদের আরো একবার welcome. তো গাড়ি চালাতে চালাতে ব্লগ এটা তো একটু অন্যরকম হবেই। তো যাই হোক, আজ হলো একটা স্পেশাল দিন, যার জন্য অনেকদিন ধরে ওয়েট করছি। আজ হলো দুটো স্পেশাল মানুষ আসছে আমাদের বাড়ি, তাদেরই আনতে যাচ্ছি। আর তারা স্পেশাল মানুষটা কে দেখতে হলে পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো তাদের আগে নিয়ে আসি। ফাইনালি ওই যে আসছে ট্রেন, আর আমরা ওয়েট করছি এখন স্টেশনে। তো আসুক, আমি তো হাঁপিয়ে গেছি। মানে আমি আগে আসবো না তারা আগে আসবে, সেই ইয়েতে টেনশনে, প্রচন্ড টেনশন হচ্ছে। এতদিন পর সামনাসামনি দেখবো, জানি না কি মানে কেমন নার্ভাস ফিল হচ্ছে।
ট্রেন প্রায় ঢুকেই গেছে।
ওই চলে এসছে, তো চলো আসুক।
ওই যে ট্রেন। আচ্ছা ঠিক আছে।
তো ফাইনালি চলে এসছে পূজাদি, যার জন্য ওই যে অপেক্ষা করে করে আসলাম আমরা। সে আটটা থেকে অপেক্ষা করছি, কোথায় আছে ফোন করছি, হচ্ছে না।
এখন আমরা যাবো ওদের বাড়িতে।
এই যে আসছি দশটার ট্রেনে, তো এখন নিয়ে যাওয়া হবে আমাদের বাড়িতে। আর যেতে দেবো না, আমার বাড়ি আর যেতে দেবো না, আমাদের বাড়ি রেখে দেবো সবাইকে।
হ্যাঁ হ্যাঁ,
বলেছিলাম বাড়ি গিয়ে ভিডিও করবো, এই চারদিকে ব্লগার।
খুব ভালো লাগছে, এত জার্নি করেছি, ভালো লাগছে ওদের বাড়িতে এসে।
তো এখন চলে এসেছি আমরা তিশাদের বাড়ি, হট করে তিশাদের বাড়ি চলে এসেছি। আমি বলেছিলাম যে বাড়ি গিয়ে আমি ব্লগ কন্টিনিউ করবো, তারপর আর করাই হয়নি আমার ব্লগ কন্টিনিউ।
চারিদিকে সব ব্লগার।
তারপর এদিকে চলে এসেছি। আর এই দেখো আমাদের খেতে দিয়েছে, আমরা কি রাক্ষস। আর তোমরা একটা জিনিস দেখবে, এই দেখো আমার যমজ বোন, আমি অনেকদিন আগে হারিয়ে গেছিল, তো আজকে কুড়িয়ে পেলাম, ধুলো টুলো ঝেড়ে বাড়িতে নিয়ে আসলাম।
হ্যাঁ বলো, তোমার মা স্টেশনে ফেলে গেছিল আমাকে।
আমাকে ও স্টেশনে ফেলে দিয়েছিল মা, তাই মা আবার আজকে খোঁজ দিল, তাই ধুলো ঝেড়ে বাড়িতে নিয়ে এসেছি। পুরো সেম টু সেম। দই ফুচকা বানানো হয়েছে, সবকিছু দিয়ে এবার বলছে নাও চলো খাও। এদিকে দইয়ের প্যাকেটটা পড়ে আছে, এখন দই দেওয়া হবে।
দই নেই, দই ফুচকাতে দই নেই,
আরে দেখো খাবার দেখো আমাদের, এই যে এই যে ম্যাডাম ম্যাডাম বাড়ি এসেছি।
এটা খাবার।
আর এই যে হলো ইনি এনেছে এত খাবার।
এই দইটা এখন কি দিয়ে দেবো? এই চামচ দিয়ে দেই।
বনি বনি সাপ।
হ্যাঁ,
আমি ভয় পাই না।
এই এটা দিয়ে দিলাম দই।
হ্যাঁ, তো আমার তো মনে নেই যে আমরা ব্লগ কন্টিনিউ করছি, তো আমার খাওয়া শেষ হয়ে পাতে জল ঢেলে দিয়েছি। কাকিমা আজকে ডিমের ঝোলটা সেরে রান্না করেছে, যাই হোক লুকাচ্ছে আমার লজ্জায় মুখ। আমি আর পূজাদি খেয়ে কেমন হয়েছে পূজাদি?
খুব ভালো, খুব ভালো।
দারুণ
না এইভাবে দারুণ।
চলো নয়নে হাসি মাখা বদনে চলো চলো নয়নে।
আর দুটো দাও, আর দুটো।
আর দুটো খেয়ে খাবে বিপ্লব?
মাত্র দশটা মিষ্টি খেলে কি আর হয়? এখনো পঞ্চাশ ষাটটা খেতে হবে।
বেশি করে খেতে হয়, মিষ্টিটা মুখে দাও, তারপরে রিভিউটা দাও। সকালবেলা আমরা ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে সাড়ে দশটা। আর এই যে তৃষা নিয়ে চলে এসেছে আমাদের জন্য খাবার। বলছিলাম এত খাবার দেওয়ার কোনো দরকারই নেই, এখন একটা থালা নিয়ে আসবে, আমরা সবাই তুলে তুলে দেবো। কিছু করার নেই, এত লুচি খেতে পারবে না কেউ। আমরা তো খাওয়া দাওয়ার পরে তারপরে আমি আর পূজাদি বেরিয়ে পড়েছি, একটু বগুলায় কেনাকাটা আছে আমাদের, দত্তপুলিয়া থেকে এখন আবার বগুলা যাচ্ছি। তো চলো আমরা যাই। তো বাড়ি এসে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, এখন আমরা রেডি হয়ে চলে যাচ্ছি তালতলা। তো কে কে আছে দেখবে, এই দেখো সবাই, পূজা, মিষ্টি, তৃষা, এখানে বিপ্লব দা, এখানে এই যে মুখটা ঘোরাবেন আপনি, এ
হুম।
এখানে বনি, এখানে সবাই মিলে আমরা যাচ্ছি এখন তালতলা। জানি না ব্লগটা দেখে কার কি ফাটবে, আমি এটুকু অনেক জানি অনেকেরই অনেক কিছু ফেটে যাবে। যাই ওখানে তারপরে দেখছি। আমি জীবনে ফার্স্ট টাইম তালতলা এসেছি, কখনো আসা হয়নি। তো দেখো এখানে সবাই আছে, নাচানাচি করছে, সবাই ভিডিও করছে। আমার তো খুব লজ্জা লাগছে, জানি না কি করবো। আমি ভিডিও জাস্ট দুটো লিপসিং ভিডিও করে ছেড়ে দেবো। তো দেখা যাক, চারদিকে ঘুরিয়ে দেখাচ্ছি কিরকম জায়গা তালতলা, যে যে আসো আমার টাইম পায় না। তো তালতলা এসেছি, এসে এই যে দাদা আমাদের গিফট করেছে সবাইকে, চারজনকে চারটে।
তাহলে কেন না করলা তখন? ভালো লাগছে, আমি নিজে দেখতে পাইনি তো এখন আমি কি করে বলবো আমাকে ভালো লাগছে না খারাপ লাগছে।
তো জানি না কেমন লাগছে আমাকে। এই যে এ পড়েছে, এবার তৃষা পড়ছে, আর এই যে পূজাদি পড়েছে।
খুব ভালো লাগছে।
আমি দেখাচ্ছি। তৃষা সুন্দর লাগছে বুনু তোমাকে, সত্যি বলছি,
এই ড্রেসটার সাথে খুব গেছে। চাই
অবশ্যই দেখতে পাবা। তুমি ঝগড়ুটে, তোমাকে ঝগড়ুটের মতোই লাগছে এবার। ফুলে ফুলেশ্বরী আমরা।
ঠিক করে নে তুই, ঠিক করে নে, ঠিক করে নে, নামে আছে।
পূজাদি ই ই আর এই যে এখন সাগরদার বাড়ি, তো সাগরদার বাড়ি এসে এই যে খাওয়া দাওয়া হলো। আর এই যে সাগরদা, এই যে সব বসে আছে, কাকিমা সবাই।
থাকছে না কি বলবো, খুব খারাপ লাগছে।
আসবো আসবো পরে অন্য সময় আসবো।
ঠিক আছে, আবার আসবো।
হ্যাঁ তো চলো আমরা এখন বাড়ি যাই।
আয় আয়।
পূজাদিরা পুরো রেডি, এখন বেরোবে পূজাদিরা।
যদি খাতে পারো তাহলে নিয়ে যাও।
তো আমাদের খুব মন খারাপ করছে, এখানে তো কান্নাকাটি হয়েই যাচ্ছে। এই যে সব রেডি, আবার কবে আসবে আমরাও জানি না। কবে আসবে বিপ্লব?
কবে যাই তাড়াতাড়ি আসবো
পূজাদি কবে আসবে আবার?
আবার আসবো, তোমরা আগে যাবা তারপরে আসবো। আমরা তো এলাম,
হুম।
আমাদের সবার খুব মন খারাপ হয়ে যাচ্ছে এই দুটো দুটো দিন একসাথে থাকা, আতে আর
আবার তোমরা যাবা।
ওই এতগুলো লাগবে না প্লিজ, সত্যি।
কি কত কিছু। সবাই রেডি, এখন বাইরে বেরিয়ে গেছে সবাই। ওই যে ওই যে দিদিও রেডি। মন খারাপ করছে
তোমার যমজ বোন চলে যাচ্ছে।
সেটাই, সবাই চলে যাচ্ছে,
আমিও চলে যাচ্ছি, আমিও চলে যাচ্ছি।
মন খারাপ করছে সবার জন্য খুব। মন খারাপ করছে।
আমরা সবাই ক্যামেরাটা করে দাও সবাই।
পূজাদিরা তো চলে গেছে, তো এরা আমাকে আজকে যেতে দিল না। এই যে এই ব্যক্তিটা আমার বাবার কাছে ফোন করে কান্নাকাটি। আর এই যে সবাই বসে আছে, এই যে কাকিমা, আমাকে কেউ যেতে দিল না, এরা কেউ যেতে দেয়নি।
কিভাবে আবার নিয়ে নিল দেখলে?
তো আজকে থেকে আবার কালকে সকালে আমি এখান থেকে চলে যাবো। তো ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, তো সবাইকে টাটা।